হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা তোর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা তোর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা তোর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা তোর বানায় ওই নবীজির গাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজিল। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজিল, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজিল। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা তোর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা তোর বানায় ওই নবীজির গাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে। অত বাক হয়ে দেখে যত সাহাবায়ে কেরাম, অত বাক হয়ে দেখে যত সাহাবায়ে কেরাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা তোর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা তোর বানায় ওই নবীজির গাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারায়, রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারায়, সেই ফুলেরই সুবাস নিতে, সেই ফুলেরই সুবাস নিতে চল রে মদিনায়। রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারায়, রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারায়। খোদার প্রিয় হাবিব তিনি নূরে মুজাসসাম, কুল মালায়ে তাহার তরে জানাই লাখো সালাম। খোদার প্রিয় হাবিব তিনি নূরে মুজাসসাম, কুল মালায়ে তাহার তরে জানাই লাখো সালাম। নবী বিনে ভুবন মাঝে, নবী বিনে ভুবন মাঝে আপন কেহ নাই। রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারায়, রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারায়। নূর নবীজির আগমনে গাওরে সবে গান, কে পারিবে শেষ করিতে গে নবীর শান। নূর নবীজির আগমনে গাওরে সবে গান, কে পাইবে শেষ করিতে গে নবীর শান। সকল নবীর সেরা তিনি, সকল নবীর সেরা তিনি নবী মুস্তফা। রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারায়, রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে তিনটা গজল, আমাদের অনেক ভালো লাগলো। যারা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তিনটা গজল আমাদেরকে আমাদের ছাত্র গেয়েছে, অনেক সুন্দর লাগলো আলহামদুলিল্লাহ। তো যারা দর্শক এখনো দেখছেন প্রায় পঞ্চাশ জন রয়েছে। এখন তুমি দর্শকদের উদ্দেশ্যে আর একটা মাত্র গজল আমাদের শোনাবার, সর্বশেষ এই গজলটি শুনেই আমরা ইনশাআল্লাহ বিদায় নেব। তো যাই হোক, আমাদের আজাদ গাজী তিনি আমাদের লাভ দিয়েছে, লাইক দিয়েছে, ধন্যবাদ আজাদ গাজী ভাই আপনাকে। তো আমরা আমাদের ছাত্রর কাছে ফয়সাল, যে ছাত্রটি আমাদের গজল গাচ্ছিলেন তার নাম হলো মোহাম্মদ ফয়সাল, জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদ মক্তব। এখন আমাদেরকে আরেকটি ইসলামিক সঙ্গীত ইনশাল্লাহ তিনি উপহার দিবেন। এরপর আমরা ইনশাল্লাহ বিদায় নেব। আপনাদের যদি চ্যানেলটি ভালো লাগে আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। তো চলে যাই আমরা আর একটি গজলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গভীরে। ওগো তোমারি গোলাম ওগো অন্য কারো নয়, তবু তোমারি গোলাম ওগো অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।
তুমি আসমানে তাকো প্রভু, আমি জমিনে, প্রভু তোমারি প্রেম জমে হৃদয় গহিনে। ওগো তোমারি গোলাম ওগো অন্য কারো নয়, আমি তোমারি গোলাম ওগো অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগলো। তুমি একটু আগে একটা গজল গেলেন রাসূল নামে, গজলটা একটু হৃদয় দিয়ে গাই। আলহামদুলিল্লাহ, আসলে ইসলামিক সঙ্গীত যত শুনি ততই ভালো লাগে। প্রিয় দর্শক, ছেলেটি অনেক ছোট কিন্তু তার কণ্ঠ অনেক মধুর। যাই হোক, আমরা তার কণ্ঠের মাধ্যমে আর একটি ইসলামিক সঙ্গীত আপনাদের মাঝে পরিবেশন করতে চাই, সেটি হলো প্রিয় নবীজির শানে। নবীজির শানে যে ইসলামিক সঙ্গীত আছে সেই সঙ্গীতটি আমরা নাতে রাসূলটি আরেকবার শুনে ইনশাআল্লাহ আমরা বিদায় নেব। আমাদের সঙ্গে আপনারা থাকবেন। সুন্দর করে আবেগ দিয়ে, হুম, রাসূল নামে সুন্দর করে, হ্যাঁ এদিকে তাকাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারায়, রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারায়, সেই ফুলেরই সুবাস নিতে, সেই ফুলেরই সুবাস নিতে চল রে মদিনায়। রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারায়, রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারায়। খোদার প্রিয় হাবিব তিনি নূরে মুজাসসাম, কুল মালায়ে তাহার তরে জানাই লাখো সালাম। খোদার প্রিয় হাবিব তিনি নূরে মুজাসসাম, কুল মালায়ে তাহার তরে জানাই লাখো সালাম। নবী বিনে ভুবন মাঝে, নবী বিনে ভুবন মাঝে আপন কেহ নাই। রসুল নামে ফুল ফুটেছে মরু সাহারায়, রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারায়। নূর নবীজির আগমনে গাওরে সবে গান, কে পারিবে শেষ করিতে গে নবীর শান। নূর নবীজির আগমনে গাওরে সবে গান, কে পারিবে শেষ করিতে গে নবীর শান। সকল নবীর সেরা তিনি, সকল নবীর সেরা তিনি নবী মুস্তফা। রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারায়, রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দীর্ঘ সময় আমাদের সাথে যারা ইসলামিক সঙ্গীত শুনতেছিলেন, সকলকে এইচ এম এস এ মিডিয়ার তরফ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা রেখে আমরা বিদায় নেব। তার সাথে সাথে আসুন আমরা বন্যা ক্ষতিগ্রস্ত যারা, অসহায় যারা, তাদের জন্য আমরা সকলে ইনশাআল্লাহ দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন বাংলাদেশের বন্যায় ক্ষতিগ্রস্ত ফেনী, লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর সহ ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ বিভিন্ন জায়গায় যারা লক্ষাধিক অতএব দশ লক্ষেরও বেশি মানুষ পানিবন্দী রয়েছে, সকল বন্যায় ক্ষতিগ্রস্ত যারা, তাদের জন্য আমরা সকলে দোয়া করি। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলের দোয়ার উসিলায় সকল বন্যায় ক্ষতিগ্রস্ত যারা, তাদেরকে আল্লাহ তাআলা যেন রহমত করে, আল্লাহ তাআলা কঠিন বিপদ থেকে তাদের যেন মুক্ত করে দেয়, সেই দোয়া রেখে, সেই আশা রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন আমি এইচ এম শাহিন আহমেদ, ইমাম ও খতিব, জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদ, আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।